রোজ রোজ যদি পেঁপের তরকারি, পেঁপের ডালনা বা pepe vaja, pepe chichki খেতে ইচ্ছে না করে তাহলে আমার মতো করে বানিয়ে নাও। চলো দেখো কি করে আমি বানাচ্ছি। কেসি ব্লগ অ্যান্ড কিচেনে সবাইকে স্বাগত। দেখো আমি দুটো পেঁপে নিয়েছি, দুটো আমার দরকার নেই, অর্ধেকটা পেঁপেতেই আমার হয়ে যাবে। ওই অর্ধেকটা পেঁপে নিয়ে দেখো আমি গ্রেট করে নিলাম, খুব ভালো করে গ্রেট করে নিলাম। গ্রেট করে নেবার পরে এইদিকে আমি কিছুটা ছোলার ডাল দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলার ডালটা আমি একটা মিক্সির জারে নিয়ে নেব। এই ধরনের যদি তোমরা পেঁপের তরকারি আমার মতো করে বানিয়ে খাও তো তাহলে বাচ্চা বড় সবাই পছন্দ করবে আর খেতেও ভীষণই ভালো লাগে। দেখো এটাকে আমি পেস্ট করে তারপর আমি একটা বাটিতে ঢেলে নিলাম। তারপরে ওই যে পেঁপেটাকে গ্রেট করে রেখেছি সেটাও আমি এই ছোলার ডালের মধ্যে মিশিয়ে নেব। মিশিয়ে নেবার পরে দেখো আমি একটু পরিমাণ মতো নুন দিলাম, একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু ধনে পাতা দিয়ে দিলাম। এর মধ্যে ধনে পাতা দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে, একটু ফেটিয়ে নিতে হবে। তারপরে এ ফেটিয়ে আমি রেখে দিলাম। তারপরে এইদিকে একটা মশলা করে নেব, একটু আদা, কাঁচা লঙ্কা, একটু টমেটো আর কয়েকটা কাজু পেস্ট করে আমি মশলাটা রেখে নেব। ওর মধ্যে একটু জলও দিয়ে দিলাম, জল দিয়ে আমি পেস্ট করে নেব। তারপরে এইদিকে একটা কড়াই চড়িয়ে ওই যে পেঁপে আর ছোলার ডালের পেস্টটা সেটাতে আমি পুরো কোপ্তা মতো করে নেব। কোপ্তাই বলো চাই বড়া বলো যাই বলো আমি করে নিলাম। একটা একটা করে সবটা তেলে দিয়ে দেবো। এই ধরনের পেঁপের তরকারি ভাতে, রুটি, পরোটা সব জিনিসের সাথেই ভালো লাগে। আর পেঁপে পেঁপে তো লিভারের জন্য খুবই উপকারী। আর পেঁপে আমাদের খাওয়া খুবই ভালো, তবুও আমরা পেঁপে অনেক বাড়িতে পেঁপে নাম শুনলে অনেকে ইয়ে মানে পছন্দ করে না আর কি অনেক বাড়িতেই। কিন্তু পেঁপে খাওয়াটা খুবই মানে লিভারের জন্য, স্পেশালি লিভারের জন্য তো খুবই ভালো। প্রত্যেক দিন যদি খাওয়া যায় তাহলে তো আরও ভালো। তারপরে দেখো এই বড়াগুলো আমি খুব ভালো করে উল্টে পাল্টে লাল করে নেব। লাল করে আমি উঠিয়ে রেখে নেব। তারপরে এদিকে আমি মনে করিয়ে দিই, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং লাইক কমেন্ট করারও অনুরোধ রইল।
তা যারা আমরা তারপরে দেখো আমি বাকি বড়াগুলো ভেজে নিলাম। সবগুলো একটা করে ভেজে নিয়ে ওই তেলের মধ্যে গোটা জিরে দিয়ে দিলাম। গোটা জিরে দিয়ে দেওয়ার পর একটু রসুন কয়েকটা থেতো করে দিলাম, একটু পেঁয়াজ দিলাম, তারপরে একটু লঙ্কা কুচিও দিয়ে দিলাম। লঙ্কা কুচি দিয়ে দেওয়ার পরে ভালো করে ভেজে নেবো, একটু রসুনের গন্ধটাও চলে যাবে। তোমরা যদি নিরামিষ বানাতে চাও তাহলে পেঁয়াজ রসুনটা স্কিপ করে যেও, আদা জিরে দিয়েও এটা ভীষণ ভালো হয়। তারপরে দেখো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু সামান্য গরম জল দিয়ে দিয়ে এটাকে কষে নেব। তারপরে ওই যে টমেটো, কাজু, আদা লঙ্কার পেস্টটা করে রেখেছি সেটাও আমি এটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে এটা কষতে থাকবো দু তিন মিনিট ধরে। আর ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রাখতে হবে, নাহলে আবার মশলাটা ভালো করে ভাজা হবে না, কেন এর মধ্যে রসুন আর পেঁয়াজও আছে, সেই জন্য একটু গন্ধটা যতক্ষণ না এটার কাঁচা গন্ধটা নষ্ট হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা ভেজে যেতে হবে। যখন একটা মিষ্টি গন্ধ বেরোবে তখনই জানা যাবে যে এটা ভাজা হয়ে গেছে। একটু একটু করে দেখো আমি গরম জল দিচ্ছি আর মশলাটা সমানে ভেজে নিচ্ছি। দেখো আমার আমি এটা কিন্তু কম তেলেই করছি, সেই জন্য বেশি তেল দিলে তবেই তেলটা ছেড়ে তেলটা ভাসবে, কিন্তু এটা কম তেলে যেহেতু সেই জন্য এটা ভাজা হয়ে গেলে এটার মধ্যে আমি একটু গরম জল দিয়ে দিলাম। গরম জল দিয়ে আমি এটাকে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। ঢেকে দেওয়ার পরে যখনই ওই ঝোলটা ফুটে উঠবে তখনই আমি সমস্ত ওই যে বড়া বা কোপ্তা সেগুলো আমি দিয়ে দেবো এই ঝোলটার মধ্যে। এটা পেঁপে দিয়ে বানানো, যার জন্য বেশিক্ষণ খুব একটা ফুটানোর দরকার হয় না, কেন কি বড়াগুলো এমনিতেই সফট হয়েছে। দেখো দু চার মিনিট ফুটিয়ে নেওয়ার পরে আমার ঝোলটা কমে গেছে, কমে যাওয়াতে আর বড়াটাও ফুলে আরও বড় হয়ে গেছে। এই ধরনের তরকারি কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, গরম ভাতে তো জাস্ট দারুণ লাগে খেতে। একদিন তোমরা বানিয়ে দেখো, এইভাবেই বানাও, আমি যেভাবে বানিয়েছি সেইভাবে বানাও, দেখো ভীষণই ভালো লাগবে, একদম দুর্দান্ত স্বাদের হবে। দেখো আমার ঝোলটা কমে গেছে। তারপর আমি এক চামচ এর মধ্যে ঘি দিয়ে দিলাম। ঘিটা যদি তোমাদের ঘি না মানে গন্ধটা ঠিক না লাগে তাহলে একটু বেশিক্ষণ ফুটিয়ে নিও, আর যদি সেরকম তোমরা ওপর থেকেও ঘিটা দিতে পারো। আমি কিন্তু দিয়ে একটু ফুটিয়ে নিলাম, দু এক মিনিট ফুটিয়ে নেওয়ার পরে দেখো আমার এটা গ্যাসটা বন্ধ করে দিলাম। গ্যাসটা বন্ধ করে দেওয়ার পরে আমি একটু গরম মশলা গুঁড়ো, এলাচ, দারচিনি আমি গুঁড়ো করে রেখেছি, সেটা একটু ওপরে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পরে ঝোলটা আমি একটু নেড়ে দিলাম, মশলাটা চা মাখানো হয়ে গেছে। তারপরে আমি দেখো স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম, রেখে একটু ধনে পাতা ছড়িয়ে আমি সার্ভ করে দিলাম।